এটা সবাই দেন।
এই দাও। দাও দাও কম্বল তোমারটা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বাড়ির সকলকে নিয়ে অনেক ভালো আছি। দীর্ঘ 4 বছর পর হুমায়রার বাবা সৌদি আরব থেকে বাংলাদেশে আসছে। তো কি কি নিয়ে আসছে দেখবেন না? এই যে এটা হলো প্রথম ব্যাগ খোলা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো হুমায়রা বাবা আসছে রাতের ফ্লাইটে, আর বাচ্চাগুলো পাগল হয়ে গেছে, কোন চুম ব্যাগ খুলবে, কোন চুম ব্যাগ খুলবে। তো সকাল বাজে 10টা, তখন সব বাচ্চাদের একসাথে নিয়ে ব্যাগগুলো খোলা হচ্ছে। তো বিদেশি জিনিস সবাই দেখতে চায়, কি আনে না আনে সেটা বড় কথা না, মনের আনন্দ জিনিসটা হচ্ছে বড়।
এটাই এটা দাও চেষ্টা
হুমায়রাও পাগল হয়ে গেছে, হুমায়রার খেলনা বার করে দিত। এই যে ব্যাগ, এই ব্যাগেই হুমায়রার খেলনা আছে।
স্যান্ডেল আছে বাবা,
এর লেগা খুলছি।
এটা রাখো সুন্দর করে।
যারা নাকি বিদেশ থাকে, মানে দেশের বাহিরে থাকে, তারা বোঝে আত্মীয় স্বজনরে না দিলে হয় না। আত্মীয় স্বজনরে যদি একটা করে জিনিস দেওয়া হয় তাহলে কত না কত জিনিস জায়গা। আর বর্তমানে মানুষে যদি সোনার কোনো গহনা জিনিস দেওয়া হয় তবুও কিন্তু মন পাওয়া যায় না। শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে, প্রবাসীদের সবার ক্ষেত্রেই এই জিনিসটি দেখা যায়। যেখানে দেখতেছেন কত কত জিনিস, আসলে কিন্তু ভাগ করলে ঘরেই থাকে না কিছু। আত্মীয় স্বজনের মাঝে কিছু না কিছু দিতে হয়। সবাই তো আশা করে যে বিদেশ থেকে আসলে, কেউ চায় না পরও তো।
এই হুমায়রা রং পেন্সিল। সবাই দেন।
এই দাও। দাও দাও কম্বল তোমারটা।
হাসান তাগো আসলে কেন হুমায়রা চিকার করতেছে রে বাবা।
লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো।
লাইট থাকবে তাহলে হয় না,
কেডা কইছে লয় না, লাইট বন্ধ করে দাও,
কালা দেওয়া যায়। বন্ধ কর। আয় যে একটা ব্যাগ দেখছেন, এই ব্যাগে কি জাদু, বাচ্চাদের জাদুর জিনিস এটার মাঝে আছে। এই যে জাদু, এটা মানে শুধু চকলেট আর খেজুর।
এই চকলেট এটা একদম।
এটি অন্য লোকের চকলেট পরে বাজ করি। আবার হয়েছে।
খেজুরের প্যাকেটটা থো ভিতরে, এটা মাঝেরটাও থুনি ভিতরে এনে।
খাইবে পড়লে।
এটি পরে আগে হেডি গুছাইলো।
কারো বন্ধ করো। তোর পুতুলটা কই?
খারাপ খারাপ থো লাকো না এটি এই।
হাসান, তোমরা সাইডে যাও, আমি একটু।
দেই বার করি।
বাবা একটু বসো বসো, তোমরা সবাই বসো।
হ্যাঁ, এইটা হইছে হইছে হেই মালমটা দাউদের।
রাখো।
এটা বইরা তোমার বুঝছো, একটু খেললা হ্যাঁ এটা ভিতরে।
রাহো বাতাস বাতাস এটা।
এই যে দেখেন কি সুন্দর গাড়ি, লাইটিং লাইটিং গাড়ি। হুমায়রা এই গাড়ির জন্যই তো পাগল হয়ে গেছে। কোন সময় হুমায়রার বাবা ব্যাগ খুলবে আর গাড়ি বের করবে, হুমায়রাই দেখবে, হুমায়রাই চালাইবে। দেখছেন কত সুন্দর গাড়ি। বসানা লাগিয়া।
তাহলে তো তোমার তো এবার কে গেছিলাম তো।
এই যে দেখুন হুমায়রার জন্য সাদা একটা পরি পুতুল নিয়ে আসছে, এটা হুমায়রার জন্য। Happy birthday.
ওই প্যারাসিটামলটা লয়ে যা।
আর এই যে হাতে দেখতেছেন এই মোবাইলটা কার জানেন? এই মোবাইলটা হলো হুমায়রার মামার জন্য। কেমন হয়েছে বলেন?